সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব এই যে পুকুরটা দেখছেন, এটা হচ্ছে 15 শতক। এই 15 শতক জায়গা থেকে আমি 30 মণ মাছ উৎপাদন করেছি। এর যাবতীয় সব তথ্য এখন আপনাদের সামনে তুলে ধরবো। আমার এই পুকুরটা হচ্ছে 15 শতক। এই 15 শতক পুকুরে পানির গভীরতা আছে 7 ফিট। আমি এখানে মাছ দিয়েছিলাম 22,000 মাছ। এখান থেকে আমি মাছ তৈরি করেছি 30 মণ মাছ। এই যে মাছ অলরেডি বিক্রি চলতেছে, আমি 30 মণ মাছ বিক্রি করে ফেলেছি। আর হয়তো বা পুকুর ছেঁচলে 2-3 মণ মাছ আমি পাইতে পারি। আমার এই 30 মণ মাছে আমি বর্তমানে বাজার মূল্যও ভালো, 10,000 টাকা মণ পেয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবসা হয়েছে। 3 লক্ষ টাকা আমি বেচা কিনা করেছি। আমার এখানে মন প্রতি জালপাটি দিয়ে খাবার খরচ, ওষুধ পালা সব দিয়ে আনুষঙ্গিক খরচ হিসেব করে আমি খাতায় মিলাই দেখছি, আমার এখানে মন প্রতি 4,000 টাকা খরচ হয়েছে। আমার টোটাল 1,20,000 টাকা খরচ হয়েছে, আর 1,80,000 টাকা আমার প্রফিট দাঁড়াইছে। তো আপনারাও আমার দেখা দেখি এরকম ছোট ছোট জায়গা যাদের আছে, 2 শতক, 4 শতক, 5 শতক, 10 শতক, আপনারা চাষ করতে পারেন। আর আমার ভিয়েতনামি কই মাছ আমার সব থেকে কম দিন সময় লেগেছে, 2 মাস 10 দিন সময় লেগেছে। এর মূল কারণ হচ্ছে আমার উন্নত জাতের মাছ আর আমাদের প্রসেসিং অনেক ভালো। আর কই মাছ, ভিয়েতনামি কই মাছ চাষ করার ক্ষেত্রে কিছু কিছু সতর্কতা অবলম্বন করলে অনেক ভালো হয়, মাছের কোনো রোগ বালাই আসে না। যেরকম ধরেন প্রত্যেক মাসে আপনি একবার করে যদি গ্যাসের ডোজ করে রাখেন, জীবাণুনাশকের ডোজ করে রাখেন, আর মাছটা প্রতি এক সপ্তাহে একদিন করে ধরে ধরে দেখেন যে মাছের গায়ে কোনো ক্ষত সৃষ্টি হয়েছে কিনা, মাছটা ঠিকভাবে খাচ্ছে কিনা, এগুলো যদি দেখে রাখা যায় তবে ভিয়েতনামি কই মাছে অনেক সফলতা অর্জন করা যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কই মাছের চারাপোনা খুঁজতেছেন তারা সরাসরি আমার ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা যশোর চাঁচড়া বাজার মোড়ের থেকে অল্প একটু ভিতরে। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো মাছের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।